এরপরে আমরা যে আয়াতটির কথা বলছি সেই আয়াতটি আরও গুরুত্বপূর্ণ এবং এটি ধীরে ধীরে আমরা এর ভেতরে প্রবেশ করতে চাই। সেটি হচ্ছে তেতাল্লিশ নম্বর আয়াত, ওয়াকিমুস সালাতা ওয়াতুজ যাকাতা ওয়া কাউমা আর রাকিইন। এই জায়গাটি বলা হচ্ছে যে তেতাল্লিশ নম্বর বাক্যের যে মূল আকাঙ্ক্ষা সেটিকে যদি আমরা তাকাই খুব সহজ হবে, ওয়াকিমুস সালাতা ওয়াতুজ যাকাতা ওয়া কাউমা রাকিইন, তোমরা সালাত প্রতিষ্ঠিত করো এবং জাকাত প্রদান করো এবং আত্মসমর্পণকারীদের সাথে আত্মসমর্পণ করো। এখন দেখুন একটি গভীর তত্ত্বের মধ্যে রয়েছে, যদিও আমরা এটাকে একটু অন্যভাবে দেখি। সালাত নিজেই একটি পরিপূর্ণ মহাসংযোগ, এবং আপনারা জেনেছেন সালাতে কারা যুক্ত হতে পারে, মুত্তাকিদের পরিচয়টাও আমরা দিয়েছি। এখানে শুধু সালাত বললেই হতো, কিন্তু বলছে যে সালাতকে প্রতিষ্ঠিত করো, জাকাত দাও এবং রুকুকারীদের সঙ্গে রুকু করো। রুকু করার অর্থ হচ্ছে পরিপূর্ণ আত্মসমর্পণ করা। তো রুকু এবং সেজদা সালাতের অংশ নয়। তাহলে আনুষ্ঠানিক সালাত হিসেবে আমরা যেটা মসজিদে যেই নামাজ পড়ছি সেখানে কিন্তু রুকু আছে, সিজদা আছে বলছে, কিন্তু কোরআনে একটিকু ভালো করে খেয়াল করেন, আকিমুস সালাতা ওয়াতুজ জাকাতা ওয়া কাউমা আর রাকিন, তোমরা সালাত প্রতিষ্ঠিত করো, এর মধ্যে সব নিশ্চয়ই আছে, কিন্তু জাকাত দাও এবং বলা হচ্ছে যারা রুকুকারী, রুকুকারীদের সঙ্গে রুকু করো। তাহলে রুকু এবং সালাত তো একই জায়গায় একই কথা বারবার বলার কোনো প্রয়োজন নেই। বিধায় সালাতের একটি বিশেষ দর্শন আছে, জাকাতের একটি দর্শন আছে এবং রুকুর একটি দর্শন আছে। অন্যত্র রয়েছে ফাসাব্বি বিহামদি রব্বিকা ওয়াকুম মিনাস সাজিদিন, তোমরা রবের তাসবিহ করো, হামদ করো এবং সিজদাকারীর সঙ্গে সিজদা করো। তো সিজদা এবং রুকু এই দুটি গভীর তাৎপর্য বহন করে, এটি সালাতের অংশ নয়। সালাত আলাদা একটি বিশেষ দর্শন। এই জন্য যারা রুকুকারী তাদের সাথে রুকু করো, যারা সিজদাকারী তাদের সঙ্গে সিজদা করো, রবের প্রশংসা করো, তাসবিহ পাঠ করো। আর সালাত নিজেই স্বয়ংসম্পূর্ণ একটি বিশেষ পদ্ধতি, একটি দর্শন। এই জন্যই একই বাক্যের মধ্যে এই কথাটি এইভাবে এসছে যে ওয়াকিমুস সালাতা ওয়াতুজ জাকাতা ওয়া কাউমা রাকিন, এবং তোমরা সালাতকে প্রতিষ্ঠিত করো, জাকাত প্রদান করো এবং আত্মসমর্পণকারী বা রুকুকারীদের সহিত রুকু করো। এই জায়গাটি খুব গুরুত্বপূর্ণ অর্থ বহন করছে। তো রুকুকারী আসলে কারা, রুকু কাকে বলে? যদি আমরা এই রুকুকারীদের সংজ্ঞায় যাই, তো রুকু বা আমরা স্বাভাবিকভাবেই যদি আনুষ্ঠানিক সালাতের দিকে তাকাই তাহলে আলিফ অবস্থা হচ্ছে দাঁড়ানো অবস্থা। এখান থেকে যখন আমি, এটা আমার আমিত্বে ঘেরা আমি অবস্থা, এই আমিত্বকে যখন আমরা বিসর্জন দেব তখন রবের সমস্ত গুণাবলীকে যখন আমি সহজভাবে সরলভাবে গ্রহণ করে নেব তখন আমায় আমি আমার ঘাড় বাঁকিয়ে সব কিছু ঘাড়ের উপর, রবের সমস্ত গুণাবলীকে আমি যখন ঘাড়ের উপরে নিচ্ছি তখন আমি রুকুকারীদের সাথে, অর্থাৎ রুকুমা আত্মসমর্পণকারীদের জন্য, আত্মসমর্পণের জন্য সর্বোচ্চ আত্মসমর্পণকারী হিসেবে আমি মাথা পেতে নিলাম। আর সিজদা হচ্ছে পরিপূর্ণ ফানা অবস্থা, যেখানে আমি আমাকে রবের মধ্যে সমর্পিত হলাম। তো আত্মসমর্পণের পরিপূর্ণ অবস্থার নাম হচ্ছে রুকু অবস্থা। এবং সেই জায়গা থেকে বলা হচ্ছে যে সালাত প্রতিষ্ঠা না করলে, জাকাত না দিলে এবং আত্মসমর্পণকারীদের সাথে আত্মসমর্পণ না করলে, রুকুকারীদের সঙ্গে রুকু না করলে আল্লাহর স্বভাবে স্বভাবান্বিত হওয়া যায় না। এটি একটি গুরুত্বপূর্ণ নির্দেশ আমাদের দিচ্ছেন, যেগুলো একা একা করার বিষয় নয়। সালাত প্রতিষ্ঠা করো, জাকাত প্রদান করো এবং যারা আত্মসমর্পণ করার প্রশিক্ষণ দেন বা যারা আত্মসমর্পণ করেছেন তাদের সাথে আত্মসমর্পণ করো। অর্থাৎ সবসময়ই কোরআনুল কারিমের নির্দেশ হচ্ছে যে সেই পথে পরিচালিত হও, যেটি প্রধানতম নির্দেশ, যে সিরাত আল্লাহ জিন আনামতা আলাইহিম, যাদের প্রতি আল্লাহর রহমত বা নিয়ামত বা পরিপূর্ণ সন্তুষ্টি রয়েছে, এবং তাদেরকেই বলা হচ্ছে পরিপূর্ণ আত্মসমর্পণকারী। কে পরিপূর্ণ আত্মসমর্পণকারী? আমরা এর আগে জেনেছি যে পৃথিবীতে সৃষ্টির রহস্যের আদিতে পরিপূর্ণ আত্মসমর্পণকারী হচ্ছেন প্রিয়নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন লা শারিকা লাহু ওয়া বিজালিকা উমিরতু আনা আউয়ালুল মুসলিমিন। এই যে পরিপূর্ণ আত্মসমর্পণকারী রূপে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর প্রধানতম প্রধানতম আত্মসমর্পণ, প্রথম এবং প্রধান আত্মসমর্পণকারীদের ইমাম। বিধায় আল্লাহ বলছেন তোমরা যাকাত প্রদান করো, সালাত প্রতিষ্ঠা করো এবং যারা আত্মসমর্পণকারী, রুকুকারীকে বলা হয় আত্মসমর্পণকারী, সেই রুকুকারীদের সঙ্গে রুকু করো।
এবং এটি একটি বিশেষ নির্দেশ যে আপনি কখনোই একা একা কোনো কিছুই করতে পারবেন না, আপনাকে অবশ্যই উসিলার মাধ্যমেই রবের নৈকট্য প্রাপ্তিতে যুক্ত হতে হবে। এবং এই জায়গাটিকে আমরা প্রায়ই অস্বীকার করে বসি, সরাসরি আল্লাহর কাছে চাইতে বসি বা আল্লাহর ইবাদত করতে আমরা সকলকে নির্দেশ দিই যে এক আল্লাহ ছাড়া কোনো কিছু মানা যাবে না। এইটাই হচ্ছে শয়তানের সবচেয়ে বড় প্রোপাগান্ডা। আল্লাহ বলছেন যে আতিউল্লাহ আতিউর রাসূল, আমাকে মানতে হলে আমার রাসূলকে অনুগত হও, বা মায়ুতি রাসূলা ফাকাদাতা আল্লাহ, যে আমার রাসূল আনুগত্য করলো সে আল্লাহর আনুগত্য করলো। সেখানে আল্লাহ ছাড়া কিছু মানা যাবে না, এই কথাটি যারা বলেন তারাই হচ্ছে আসলে আল্লাহ এবং কোরআন বিরোধী কথাবার্তা বলেন। মাধ্যম ছাড়া আমরা যারা আনুষ্ঠানিক সালাতের জন্য মসজিদে যাই সেখানেও দেখবেন একটি দায়িত্ব বেহেজদাল ইমাম বলা হয়ে থাকে। সবসময় একটা মাধ্যমের প্রয়োজন হয় এবং উসিলার কথাও আল্লাহ তাআলা অন্যত্র বলেছেন সূরা মায়েদার মধ্যে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহি ওয়াসিলাতা ওয়া জাহিদু ফি সাবিলিহি লাআল্লাহ তুফলিহুন। তো সেখানেও উসিলার স্পষ্ট নির্দেশ রয়েছে। সেখানে বলা হচ্ছে যে তোমরা যারা সালাত প্রতিষ্ঠা করবে, যাকাত প্রদান করবে, তারা অবশ্যই যারা পরিপূর্ণ আত্মসমর্পণ করেছেন তাদের নির্দেশেই, তাদের মাধ্যমেই তোমাকেও আত্মসমর্পণ করতে হবে। এটি একটি গভীর নির্দেশ।